Please back to my channel. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে 10টা, 10টা থেকে আমি ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, কালকে রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আজকে সকাল 8টাতে সেরেছে। তারপর থেকে আমি কাজগুলো করে নিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। এরপর আমি রান্না চাপাবো। দেখো আমি আজকে কী রান্না করব, আজকে সিম্পল রান্না হবে, তোমাদেরকে আমি দেখাবো। দেখো বন্ধুরা, বিছানাটা আমি ঝটপট করে পরিষ্কার করে নিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। দেখো পরিষ্কার করে নেওয়া হয়েছে। ছেলেটা গেছে স্কুল, চলে গেছে ছেলেটা। এখানে তো আমাদের দাদাভাই এই দেখো খেতে বসেছে, খেতে বসেছে। আমি রান্নাটা চাপাবো এবার। আর তোমাদের দাদাভাই কী কিনে আনলো আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আজকে আমাদের নিরামিষ সয়াবিন হবে। এই যে দু প্যাকেট সয়াবিন এনেছে তোমাদের দাদাভাই, এর সঙ্গে এটা ফ্রি দিয়েছে। এই যে শুকনো লঙ্কা নিয়ে চলে এসেছে, আর একটা বিস্কুট নিয়ে চলে এসেছে। বন্ধুরা দেখো, আবার বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। এই মাত্র দিয়ে গেছি, শুকনো জিনিসগুলো ভিজে গেছে, বোঝা যাচ্ছে না। আবার এই নেমেছে, এখন আর থামবে না, এখন আর থামবে না। একটুখানি চকাশা দিয়েছিল, এইগুলো দিয়ে দেওয়া হয়েছিল, আর এখন থামবে না। মানে জল ঝরে গেছে, তুলে দিই, আবার পরে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি, নিচে যা। দেখো বন্ধুরা কেমন ঘুমোচ্ছে, যে কাজ করার করছে আর কে ঘুমোচ্ছে দেখো। বৃষ্টির ওয়েদারে ঘুম ধরে গেছে। বন্ধুরা দেখো আমার রান্না হবে, এই যে আলু কুটে রেখেছি, আর এই যে সয়াবিন, আলু দিয়ে সয়াবিন দিয়ে হবে। তোমার দাদাকে একটু বকাবকি করলাম আমি, যে তুমি কিছু আনাজ আনতে পারো না, সব তো আনাজ ফুরিয়ে গেছে, একটু কিছু আনলে এতে দিয়ে সয়াবিনে দেওয়া হতো, কিচ্ছু নিয়ে আসেনি। বলছে আজকে বৃহস্পতিবার হাট আছে, ওই জন্য হাট করবো, বলছে সন্ধ্যেবেলা হাট করবো, ওই জন্য কিছু আনে না। শুধু সয়াবিন, সয়াবিন দিয়ে শুধু ভাত খাওয়া যায়, একটা যে কোনো কিছু আনলে একটা ভাজাভুজি হতো, কিছুই না এনেছে কুলেখাড়া, আমি দেখাচ্ছি, কুলেখাড়া এনেছে। কুলেখাড়া এনেছে, ওই যে তুমি খাবে, তোমার রক্ত কমে গেছে, তুমি খাবে। এই যে কুলেখাড়া এনেছে, অন্য কিছু আনে না, একটু সবজি কিছু অন্য কিছু সবজি আনতে বলেছি, আনে না, এই কুলেখাড়াটাকে নিয়ে এসেছে।
আর বৃষ্টি দেখো, একটু চকসা হলে বৃষ্টি ঝরিয়েই যাচ্ছে। যাই হোক, আমি বৃষ্টি ঝরার আগে সব কিছু কাজ গুছিয়ে নিয়ে নিয়েছিলাম। আর এমনি কাল থেকে অনেক কিছু ভিজেছিল, যতটা পরিমাণে গরম রেখেছিলো আবার ততটা পরিমাণে বৃষ্টিও হচ্ছে। ওই জন্য সকাল করে একটু চান করে নিয়েছি, কত এত শুকুর দেবো, ওই জন্য সকাল করে চান করে নিয়েছি। নিয়ে এই যে সব কিছু গুছিয়ে গেছে, এবার ভাতটা চাপিয়ে দিয়েছি। আজকে এক তরকারি ভাত হবে, সেরকম কিছু হবে না। আর ও বাড়িতে ছেলেটা খাবে, ওদের মাংস হচ্ছে, ওরা বৃহস্পতিবার করে না, আমরা করি। ওর বাড়িতে মাংস হচ্ছে, ছেলেটা খাবে। তবুও চাল নিয়ে নেওয়া হয়েছে, আমাকে এই বলে গেলো যে আমাদের ওখানে খেয়ে নেবে, এখন নিয়ে নিয়ে ভাত চাপিয়ে দিয়েছি, চালটা নিয়ে নেওয়া হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আমি বিস্কুটটা এবার ঢেলে ফেলবো। বিস্কুটটা ঢেলে ফেলি। একটা বিস্কুটে তো ডিপে ভুন মানে নিয়ে চলে গেছে, সে পড়েই আছে, কেউ আর চালে ওঠে না। কখন বলবে টপ বিস্কুট খাবো, টপ বিস্কুট কোনো আনে। আবার এখন এই পছন্দ করেছে এই যে এই বিস্কুটটা, মেরি বিস্কুটটা পছন্দ করেছে। কখন যেটা ওর মত সেটা। আমি খুব একটা, আমরা বিস্কুট খাই না, ছেলেটাই খায়, তারপর ছোটোবাবু এসে খায়। আমরা আবার টপ বিস্কুটগুলো আমরা ভালো লাগে। তোমাদের দাদাভাইকে বললাম যে আলুগুলো তুলে নাও, আলুগুলো তুলে ফেলো, বাদামগুলো যে বার করেছি বাদামগুলো আমি অল্প ছাড়িয়ে দিয়েছি। বললাম বাদামগুলো ছাড়াতে, বলছে আমি সব করে ফেলবো। ফ্রিজটা পরিষ্কার করতে বললাম, বলছে আমি সব করে ফেলবো। বলছে আমি ঘুম থেকে উঠে আমি সব করে ফেলবো। বলে 12টার সময় উঠবো, উঠে আমি আলু গুছিয়ে নেবো। তারপরে আমি বলছি অতগুলো আলু বস্তায় ভরতে দেরি হবে। তারপর বলছে আমি ফ্রিজটাও পরিষ্কার করে নেবো। সেই ফ্রিজটার ভেতর সেই বাঁধাকপিগুলো রাখা ছিল, এত অতিরিক্ত যেন গন্ধ গন্ধ ছাড়ছে। আমি যখন কিছুই ফ্রিজটা কিছুই নাই, আনাজারে কিছু নাই বলে আমি তাহলে পরিষ্কার করে ফেলো। ও বলছে আমি সব ঘুম থেকে উঠে করবো। করবে তাই ঘুম থেকে উঠে তুমি করবে বলছে, করবে। এই বিস্কুট আমার ছেলে খায়। আর ওই যে দেখলে কত সবাই দেখলে আমার আগের ভিডিওতে কত সব ছেলে মেয়েরা সব এসেছে, ওদের হাতে একটা একটা করে দিয়ে দিই। আমি খুব একটা খাই না, খুব জোরের মাথায় খাই, নাহলে আমরা খাই না। ঠিক আছে বন্ধুরা, আমি চালটা তুলে দিয়ে আসছি, জলটা গরম হয়ে গেছে। বন্ধুরা আমি চালটা তুলে দিয়ে চলে এলাম। অল্পই চাল নিয়েছি আজকে, আর ওগুলো কিছু অন্য কিছু হবে, ওগুলা এগুলাই অল্প চাল নিয়েছি। আমাদের দুবেলা আমাদের ভাত খাওয়া হয় না, খুব জোরের মাথায় অল্প থেকে গেলে তখন খাওয়া হয়, নাহলে খুব একটা খাওয়া হয় না। আর সকাল করে চান করলে কী হবে বন্ধুরা, আমার সর্দি ধরে যায়, প্রচণ্ড সর্দি, মাথায় যে মাথা টিপ টিপ করছে। আমি ওই জন্য খুব একটা সকাল করে চান করি না, আমি রান্না আরে করে চান করি। আমার এই অভ্যাসটা খুব আছে, কিন্তু কোনো সময় বা কোনো কুটুম বাড়ি গেলাম বা এই বৃষ্টি আরে হচ্ছে বলে সকাল করে চান করে নেওয়া হয়েছে। আর চান করলেই কী হবে, এই আমার মাথা টিপ টিপ করতে আরম্ভ করে দিয়েছে, নাক দিয়ে এই যে সর্দি মতো পড়ে গেছে আবার দেখছি। কী আর হবে, এই কুলেখাড়াগুলো কী হবে। বেসনও আনতে বলেছিলাম, বেসন আনেনি, সবই ফুরিয়ে গেছে, কিছু এখন নিয়ে আসে না। বলে আমি সব রাত্রে আজকে সন্ধ্যাবেলা সব নিয়ে আসবো। নাহলে এই বেসন দিয়ে অল্প কটা নিয়ে কুলেখাড়া দিয়ে বেসনটাকে ফেটে কুলেখাড়া ইয়ে করে ভাজা হতো, ওটাও খেতে হয় মচমচে করে ভাজলে ওটাও ভাত দিয়ে, গরম ভাত দিয়ে ওটাও খেতে খুবই ভালো লাগে। কিন্তু না আনলে আর কী করবো, এক তরকারি ভাতই আজকে খাওয়া হোক। প্রতিদিন তো আমিষই খাওয়া হচ্ছে, অনেক অনেক মাছ আরে আজকে নিরামিষ খাওয়া হোক। মানে তোমার দাদাভাই বলছিলো বৃহস্পতিবার পড়লো তাই না একটু মাংস করতাম, আমি কালকে করবো, এখন মাংস, আজকে আর মাংস করা, নিরামিষ খেতে খেতে আবার মাংসর কথাটা তুলতে না, করতে হবে না। কোনো সময় হয়তো কোনো কুটুম বাড়ি গেলে হয় না, কেউ আমিষই হয়ে যায় বেশিরভাগরা, কে কার ঘরে যে অত করা যাবে না, সব ঠেকাঠেকি হয়ে যায়, ও খাওয়া হয়ে যায়। কিন্তু সব সময়টা হয় না, কিন্তু বাড়িতে করি, বাড়িতে করতে হবে। মানে বৃহস্পতিবারে গুরু মন্ত্রালয়ে নেওয়া হয়েছিল বলে বৃহস্পতিবারটাই করি আমরা। ঠিক আছে বন্ধুরা, রান্না শেষে দেখাবো, আর যদি পারি তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করবো, নাহলে রান্না হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা কী হারে বৃষ্টি হচ্ছে, দেখো দেখো, এ বৃষ্টি আজকে আর থামবে না মনে হচ্ছে। এই কালকে সারা রাত হয়েছে, আজকেও মনে হয় সারা দিনটাই হবে। একটু সকাশে হয়েছিল, আবার যাকে তাই হয়ে গেল। দেখো বন্ধুরা হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে কেমন হারে, ও বাবরে বাবরে, যেন মানে কতদিন হয়নি। এ বাবা, আকাশে কি অবস্থা। দেখো আমার নিরামিষ সোয়াবিনের ঝোল হয়ে গেছে, এই যে এবার বাসনগুলো আছে, এই যে ধুয়ে নিয়ে আসবো। বন্ধুরা দেখো আমি এই যে নারকোল কুড়ছি, এই নারকোলটা তোমার দাদাভাই বললো দশমীর জন্য রেখে দিল। আমার মন রাত্রিরে মন খেয়ালি হলো যে না দুটো বড়া করবো, ওই জন্য নারকোলটা কেটে ফেললাম। কিন্তু নারকেলটা প্রচুর পুলিশটি আছে, আর ওটা কেটে বড়া করবো। তোমরা দেখতে থাকবো আমি কি করে করছি। আমি চাল গুঁড়ি দিয়ে আগে বড়া করবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা এই যে আমার নারকেল কুড়ি হয়ে গেছে, এই যে দেখো বন্ধুরা আমি এই চাল গুঁড়িটা একটু অল্প করে চেলে নেবো, যেন অনেকদিন রাখা হয়েছে তো রোদে দেওয়া হয়নি। একটু দেখি চেলে দেখি, যদি কিছু বেরোয় তাহলে চালবো, নাহলে চালবো না।
সেরকম কিছু বেরোয় না, এই যে সেরকম কিছু নাই, এখানে চালের গুঁড়ি দেখছি, আর চাল বোনা, আর তাহলে চাল বোনা অল্প করে নিয়ে নিই, এই যে পরিমাণ মতো নিয়ে নিই। এই চাল গুঁড়িগুলো হচ্ছে, এগুলো হচ্ছে এ করে রেখে দিয়ে ঢেঁকিতে কোটা চাল গুঁড়ি, এগুলো কুটে রেখে দিয়েছিলাম, মানে দই বা সইবাত করে খাওয়া হয় তো, ওগুলো করে রেখে দিয়েছিলাম। অল্পটুকুনি করবো, বেশি করবো না, করলে সকালবেলা কেউ খেতে চাইবে না। এই যে এইগুলো নেওয়া হয়েছে। আর এতে ময়দা দেবো আমি, আর দেবো না। এগুলো ফাঁকের দিকে রাখি, একবার রোদ্দুরে দেবো। এবার ময়দা দিয়ে দেবো। চিনিটা দাও। এই যে ময়দা দিয়ে দিলাম, এই যে ময়দা দিয়ে দিই। এই যে আমি এবার একটু মিষ্টি পছন্দ করি, তোমাদের দাদাভাই মিষ্টি পছন্দ করে। এই যে চিনি দিয়ে দিলাম। এই যে লবণ দিয়ে দিলাম। আর এই নারকোল কুড়িগুলো সব দিয়ে দেব। এবার এগুলো আমি একটু মাখিয়ে নেব। এবার হালকা হালকা জল দেবো, দিয়ে মাখাতে থাকবো আমি। বন্ধুরা খেতে অসাধারণ লাগে, তোমরা করে দেখবে। আমি করার সময় তোমাদেরকে দেখাবো। আমি চিনিটা একটু অল্প খাই, তোমাদের দাদাভাই আবার একটু মিষ্টি হলে ভালো।
এই এরম করে মাখতে হবে। এরম আধ ঘন্টা মেখে আমি রেখে দেবো। এরম করে মেখে রেখে দেবো। এবার যখন করব হালকা জল দিয়ে তখন করব। আধ ঘন্টা মেখে আমি চাপা দিয়ে রেখে দেবো। চিনিটাও গলে যাবে আমার। এই চাপা দিয়ে রেখে দিলাম। আধ ঘন্টার পর তোমাদের সঙ্গে বন্ধুরা, এই যে আধ ঘন্টা পরে এসে এই যে এরকম হয়ে গেছে। এতে আমি একটু হালকা জল দেবো, হালকা জল দেবো একটু, দিয়ে আস্তে আস্তে মাখতে থাকবো। খুব একটাও পাতলা করব না, মাখা মাখা টাইপের করব। এই এরকম থাকবে, এরকম ধরনের থাকবে। এবার আমি গ্যাসটা জ্বেলে দেব। আমি এবার কড়াইতে তেল দিয়ে দেব, অল্প তেল দিয়ে দিয়ে করব। বন্ধুরা, আমাদের এখানে এক একটা নারকোলের দাম 50 টাকা করে, জানো? তবু আমাদের এখানে কত গাছ আছে, তাও 50 টাকা করে এক একটা নারকোলের দাম। আমি এইভাবে দিয়ে দিয়ে দেবো। যে এরম করে ভেজে আমি এবার তুলে নেব। একটু টেনে গেছে, আর একটু জল দিতে হবে। একটু টান টান হয়ে গেছে দেখছি। কেন গুঁড়ি তো, আমরা এটাকে গুঁড়ি বলি, চালের গুঁড়ি। আমরা এখানে আমাদের গুঁড়ি সবাই বলে। একটু এবার জল দিয়ে দেবো, একটু টাইট করা হয়ে গেছে। আমি কিন্তু এই প্রথম তেলটাই দিয়েছি, সেই তেলটা দিয়ে এখন হচ্ছে। এতে খুব একটা তেল লাগে না, কিন্তু তুমি একটু সব কিছু মাখিয়ে আধ ঘন্টা যদি বসিয়ে রাখো কিন্তু খুব একটা তেল লাগে না। সদ্য সদ্য যদি করো একটু তেলটা বেশি টানে। দেখ আমার এইগুলো ভাজা হয়ে গেছে, এই যে তুলে নেব।
আমি আর তেল দেবো না এখন, ওই তেলটাতেই হবে। এই যে এইগুলো আমি এবার তুলে নেব। এবার আমি একটি কড়াইতে তেল দিয়ে দেবো। আর দুইবার হবে। তাই অনেকগুলো হয়ে গেছে। ও থাকলে ও বাড়িতে দুটো দিয়ে চলে আসবো, বেশি থাকলে। দেখো আমার এই যে করা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো। এবার আমি একটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে। তোমার বন্ধুরা এরকম করে করে খেয়ে দেখবে, খুব সুন্দর হয়। এবার ঠান্ডা ওয়েদার আছে বলে করা হলো, তোমরা করে দেখবে খুব সুন্দর খেতে হয়। বন্ধুরা এখন পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। টাটা।